ফ্রেন্ডস, চলে আসলাম আজ একটি নতুন ভিডিও নিয়ে। তা দেখতে থাকো বিদ্যুৎ সাউন্ডের নিউ 30 হ্যাপি সাতরার হাতে। তা আমি আছি আজ মেমারি কৈলাসপুর। তা দেখাবো এখানে নিউ স্টাইল নিউ ডিজাইনে। এই যে প্রায় কমপ্লিটের মুখেই, দেখতে থাকো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে। ইউনিক ডিজাইন, যে 6 আর একটা 6 কাজ হচ্ছে, অল্প একটু কাজ হলেই হয়ে যাবে। পুরো নতুন ডিজাইন। আর একটা আছে, এই যে ওখানে কাজ হচ্ছে। যোগাযোগ ঠিকানা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বিদ্যুৎ সাউন্ড মন্ডলাই। তা দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এই যে দাদা রেডি করছে। এখন এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।